হ্যাঁ হ্যাঁ, সঠিক উত্তর আব্বাস, সঠিক উত্তর।
আব্বাস রাদিয়াল্লাহু তাআলা।
কোরআন পাকে সবথেকে প্রাচীন কোন মসজিদের কথা উল্লেখ আছে?
কাবা।
কাবা, সঠিক উত্তর। কোরআনে বলো তোমরা, কোরআনে অনেকগুলো পিপিলিকার নাম আছে, পিপিলিকা ধরনের নাম আছে, সেই নামের আরবি নাম একটা বলো। তিনটে নাম আছে, তার মধ্যে একটা বললেই হবে, আরবি নাম বলতে হবে। আমি তাও তোমাদের বলে দিচ্ছি, দেখো, যেমন আছে মৌমাছি আছে, পিপিলিকা আছে, পিঁপড়ে, মাকড়সা আছে, এই তিনটের একটা আরবি নাম বলতে হবে।
সূরা আনকাবুত।
হ্যাঁ, সঠিক উত্তর আনকাবুত। কোরআনের সবথেকে বড় আচ্ছা, তো কোরআনে যে শুরুতে অনেক জায়গায় এই আলিফ লাম র, আলিফ লাম মিম এই ধরনের আছে, এটাকে হুরুফে মুকাত্তাআত বলে। এটা কটি সূরার প্রথমে আছে?
তিনটি।
না, পরের জন।
তিরিশটি।
তিরিশটি, সঠিক উত্তর তিরিশটি। কোরআনে সব থেকে যে অক্ষরটি বেশি বর্ণিত হয়েছে সেটি কোন অক্ষর?
আলিফ।
আলিফ, সঠিক উত্তর। কোরআনের মোট কতগুলি বর্ণ বা হরফ আছে?
তিন লক্ষ তেইশ তিন লক্ষ তেইশ হাজার ছশো একাত্তর।
হ্যাঁ, সঠিক উত্তর।
কোরআনে প্রথম সিজদা কত পারায় আছে?
ন পারে, ন পারে, ন ন ন সূরা আরাফে দুশো চার, দুশো ছয়, ন পারে, হ্যাঁ নয়।
কপারা? হ্যাঁ, নয়। সঠিক উত্তর। মদিনাতে সর্বপ্রথম কোন সূরা অবতীর্ণ হয়েছিল? মদিনাতে সর্বপ্রথম,
মুস্তাদাসির।
হ্যাঁ,
মুস্তাদাসির।
কি বললো?
মুস্তাদাসির।
না না, শূন্য। তারপরে
সূরা রহমান।
সূরা রহমান, সঠিক উত্তর। সূরা রহমানকে কি বলা হয় কোরআনের?
মুকুট।
মুকুট, সঠিক উত্তর। হুম হুম
আব্দুল্লাহ ইবনে আব্বাসকে রাদিয়াল্লাহু আনহুকে রইসুল মুফাসসিরিন উপাধিটা কে দিয়েছিল?
হুম সর্বশ্রেষ্ঠ যে মুফাসসির হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু, ওনাকে এটা কে উপাধি দিয়েছিল? হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুকে রইসুল মুফাসসিরিন বলা হতো। এই উপাধিটা কে দিয়েছিল?